অগাস্টে বৃষ জাতকদের পরিশ্রম দেখে ভিড়মি খাবেন সকলে। কেরিয়ার ব্যবসায় উন্নতির দারুণ যোগ। বৃষ রাশির জাতকদের জন্য অগাস্ট মাসটি ভালো। এই মাসে একাধিক শুভ পরিণাম লাভ করবেন। কেরিয়ারে পরিশ্রমের ফল পাবেন। চাকরিজীবীদের প্রভাব বাড়বে। ব্যবসায়ীদের জন্য সময় অনুকূল। পুরনো বন্ধ হয়ে যাওয়া প্রকল্প পুনরায় শুরু হবে। প্রেম জীবনে কিছু সমস্যা উৎপন্ন হলেও মাসের দ্বিতীয়ার্ধে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। দম্পতিদের নানান ওঠাপড়ার শিকার হতে হবে। ছাত্রছাত্রীরাও ভালোমন্দ মিলিয়ে ফলাফল পাবেন এ মাসে। বিদেশ যাত্রার জন্য অপেক্ষা করতে হবে। আবার যারা বিদেশ গিয়েছেন তাদের অপেক্ষা করতে হবে। অগাস্ট মাসে বৃষ রাশির জাতকদের জীবনে কি কি ঘটবে তা বিস্তারিত জেনে নেওয়া যাক। কেরিয়ারের দিক দিয়ে এই মাসটি অনুকূল। এই মাসে আপনারা অধিক পরিশ্রমী হয়ে উঠবেন। আশপাশের লোকের আপনার পরিশ্রম দেখে চমকে যাবেন। বরিষ্ঠ আধিকারিকদের প্রশংসা লাভ করবেন। কর্মক্ষেত্রে ভালো অভিজ্ঞতা অর্জন করবেন এই রাশির জাতকরা। তবে মাসের মাঝামাঝি সময় এসে অতি আত্মবিশ্বাসী হয়ে পড়বেন না, তা না হলে অপমানিত হতে পারেন। কর্মক্ষেত্রে ভালো পদ লাভের সম্ভাবনা রয়েছে। মাসের শেষের দিকে ভেবেচিন্তে সহকর্মীদের সঙ্গে কথা বলুন, তা না হলে তারা আপনার কথার ভুল মানে বের করতে পারেন। চাকরি পরিবর্তন করতে পারেন। অন্যদিকে এই রাশির ব্যবসায়ীদের জন্য এই মাসটি ঠিকঠাক। ব্যবসায় ভালো বৃদ্ধির যোগ রয়েছে। পরিকল্পনা সফল হওয়ায় মনোবল বাড়বে। তবে মাঝে মধ্যে কিছু চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে এই রাশির জাতকদের। অধস্তনদের কারণে সমস্যায় জড়াতে পারেন। ১-৬ অগাস্টের পর ঝুঁকি নিতে চাইবেন। ব্যবসায় উন্নতি হবে। এমনকি সরকারি ক্ষেত্র থেকে কোনো বড় অর্ডার পেতে পারেন। বৃষ আর্থিক রাশিফল। এই মাসে বৃষ রাশির জাতকদের আর্থিক পরিস্থিতি অনুকূল থাকবে। সরকারি ক্ষেত্রের মাধ্যমে লাভান্বিত হবেন। পর্যাপ্ত পরিমাণে অর্থ থাকবে। ব্যয় নিয়ন্ত্রণ করতে পারবেন এই রাশির জাতকরা। সঠিকভাবে অর্থ ব্যবহার করলে লাভান্বিত হবেন। সুখসুবিধা ও গৃহসজ্জার বস্তুতে অর্থ ব্যয় করবেন। মাসের দ্বিতীয়ার্ধে ভাইবোনের পিছনে অর্থ ব্যয় করতে পারেন। মাসের শেষের দিকে আর্থিক পরিস্থিতি প্রবল হবে। অর্থের সদ্ব্যবহার করে তার পরিমাণ বৃদ্ধি করতে পারবেন এই রাশির জাতকরা। কারো কথা শুনে ভুল স্থানে লগ্নি করবেন না, সব দিক যাচাই করার পর অগ্রসর হন। পরিবারের সদস্যদের স্বাস্থ্যের জন্য অর্থ ব্যয় হবে। বৃষ মাসিক স্বাস্থ্য রাশিফল। স্বাস্থ্যের দিক দিয়ে বৃষ রাশির জাতকদের অগাস্ট মাস মোটের ওপর অনুকূল থাকবে, কিন্তু মাঝে মধ্যে ছোটখাটো সমস্যা সম্ভব। মাসের মাঝামাঝি সময় শারীরিক সমস্যা দেখা দিতে পারে। শেষের দিক থেকে স্বাস্থ্য সমস্যা থেকে কিছুটা মুক্তি পাবেন।
গলায় সংক্রমণ, চোখ থেকে জল পড়া, চোখে ব্যথা, অনিদ্রা হতে পারে। অধিক রাগ করলে রক্তচাপ বাড়তে পারে। পেটের গোলযোগ সম্ভব। বৃষ মাসিক প্রেম রাশিফল। প্রেম জীবনের জন্য মাসের সূচনা কিছুটা প্রতিকূল। এ সময় ভালোভাবে একে অপরকে বুঝতে পারবেন না, অযথা সন্দেহ দানা বাঁধবে আপনাদের মনের মধ্যে। এর ফলে সম্পর্কে তিক্ততা দেখা দিতে পারে। নিজেদের সম্পর্কের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি হতে দেবেন না। প্রিয় মানুষের ওপর বিশ্বাস রাখুন। এই মাসে প্রিয় মানুষকে বিবাহের প্রস্তাব দিতে পারেন। বিয়ে পাকা হতে পারে আপনাদের, কিন্তু সম্পর্কে কারো হস্তক্ষেপ বরদাস্ত করতে পারবেন না আপনারা। মাসের শেষের দিকে প্রেমীর সঙ্গে রোম্যান্টিক মুহূর্ত কাটাবেন। অন্যদিকে অগাস্ট মাসে বিবাহিত জীবনে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে। একে অপরকে পর্যাপ্ত সময় দিন। একে অপরের চিন্তাভাবনা ও প্রয়োজনীয়তা বুঝে সেই অনুযায়ী কাজ করুন। দাম্পত্য জীবন সুখে কাটবে। মাসের শেষের দিকে বাণী তিক্ত হতে পারে। জীবনসঙ্গীর স্বাস্থ্য সমস্যা সম্ভব, তাই সতর্ক থাকুন।